আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে রিয়েল পাসপোর্ট বাদ দিয়ে ফেক পাসপোর্ট দিয়ে আপনারা WeChat verified করতে পারবেন এবং ফেক পাসপোর্ট কিভাবে নেবেন সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আসার পরে উইচ্যাটে ঢুকলাম। ঢোকার পরে এই যে উপরে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এই প্লাস চিহ্নের ভিতরে চলে আসতে হবে। তারপরে এই যে মানি দেখতে পাচ্ছেন, মানির ভিতরে চলে আসলাম। আসার পরে এই যে রিসিভ মানি দেখতে পাচ্ছেন, এখানে চলে আসতে হবে। আসার পরে এই যে ভেরিফাই নাও দেখা যাচ্ছে, এই ভেরিফাই নাও এর ভিতরে চলে আসতে হবে। আসার পরে যে আইডি টাইপ, এখান থেকে এই যে পাসপোর্ট দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা পাসপোর্ট দিয়ে করব, আমরা পাসপোর্ট সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে পাসপোর্ট সিলেক্ট করে নিলাম। এরপরে এই যে নেম, তারপরে জেন্ডার, পাসপোর্ট নাম্বার, এগুলো কিন্তু আপনার পূরণ করতে হবে। তো প্রথমে আমি নামটা দিয়ে দিলাম। তো এখানে নামটা আমি পেস্ট করে দিলাম। এই নামটা আমি কোথায় পেয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি চ্যাট জিপিটিকে মেসেজ দিয়েছি, আমাকে চাইনিজ কিছু নাম লিখে দাও ওদের ভাষায়। তো যে দেখতে পাচ্ছেন ইংরেজি, বাংলা এবং চাইনিজ ভাষায় কিন্তু একটা নাম দিয়ে দিয়েছে। ওখান থেকে আমি একটা নাম কপি করে নিয়েছি। তারপরে এখানে জেন্ডার মেল দিয়ে দিলাম। তারপরে যে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারের জন্য আমি আবার চ্যাট জিপিটিকে মেসেজ দিব। চ্যাট জিপিটিতে চলে আসলাম, কয়টি পাসপোর্ট নাম্বার দাও, এই যে মেসেজ দিলাম। এই যে দেখেন, সে কিন্তু আমাকে পাঁচটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিয়েছে। এখান থেকে আমি একটা কপি করে নিলাম, নিয়ে এই যে পাসপোর্ট নং দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করে দিলাম। তারপরে এবার কান্ট্রি, এখান থেকে চায়না দিবেন। এই যে এখান থেকে চায়না সার্চ করে নেবেন, C H I N. এই যে দেখতে পাচ্ছেন চায়না চলে এসেছে, এখান থেকে আমি চায়না সিলেক্ট করে নিলাম। তারপরে ডেট, এখানে আমি দুই হাজার তেইশ দিয়ে নিচ্ছি। তারপরে এক্সপায়ার ডেট তো অটোমেটিকলি চলে আসবে, কারণ পাসপোর্টের মেয়াদ থাকে দশ বছর, এই যে তেত্রিশ চলে আসছে। তারপরে এই যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অ্যাড্রেসে চলে আসতে হবে। তারপরে ইন্টার অ্যাড্রেস, এখান থেকে চলে আসতে হবে। আসার পরে রিজন, তো এখান থেকে লোডিং হচ্ছে, আর নিচের দিকে চলে আসবেন, অ্যালাউ দিয়ে দিবেন এখান থেকে। এবার এখান থেকে নিচে এসে এই যে নিচে দেখতে পাচ্ছেন চাইনা দিয়ে তিনটা রিজন আছে, এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সিলেক্ট করে নিলাম। এরপরে এবার এখানে যতগুলো আছে এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন। আর নিচে এখানে লিখবেন এইচ ওকে, তারপরে ওকে লিখে এখান থেকে ওকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন আপনার ইচ্ছা মতো। তারপরে যে নিচে নেক্সট দেখতে পাচ্ছেন, এখান থেকে নেক্সট দিতে হবে।
তারপরে যে অ্যাড কার্ড, এখানে যে মেবি লেটার দিয়ে দেবেন। তারপরে এবার এরিয়া কোড, এখান থেকে যে কোনো একটা কান্ট্রি দিলে হবে। আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে নিচ্ছি, কারণ আমি বাংলাদেশ নাম্বার দিয়ে ভেরিফাই করব। তো এবার এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে যে গেট কোড দেখতে পাচ্ছেন, এখান থেকে গেট কোড দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমার কোড চলে এসেছে, আমি এখানে কোডটা দিয়ে ভেরিফাই দিয়ে দিলাম। তো এখানে লোডিং হচ্ছে। তারপরে এখানে পেমেন্ট পাসওয়ার্ড দিবেন। পেমেন্ট পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে আপলোড ফটো, এখান থেকে not now দিয়ে দিবেন। দিলে কিন্তু আপনার পাসপোর্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নোটিফিকেশন চলে আসে। এই নোটিফিকেশনটা যদি আসে তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সামনে আপনারা দ্রুত পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।